ইয়াউমুল আরাফার রোজা রাখবেন, একটি মাত্র রোজা। তবে ইয়াউমুল আরাফার রোজা নিয়ে ওলামায়ে কিরামগণের মধ্যে মতভেদ রয়েছে, কিছুটা তাদের মধ্যে মতপার্থক্য রয়েছে। কেউ বলেছেন যিনারা অনারব মানে আরবের বাইরে রয়েছেন তাদের একদিন আগে এই দিনটা হয়ে যায়, এই নয় জিলহজ তারিখে রাখতে হবে রোজা। এই নয় জিলহজ তারিখে যদি কেউ রোজা রাখে, মহান আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ খাতা, দুই বছরের গুনাহ খাতা মাফ করে দেন। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ এই নয় জিলহজ তারিখের একটি রোজা রাখে তাহলে আমি আশা করব আল্লাহ তাআলা তাকে পূর্ববর্তী মানে এই যে আজ থেকে শুরু করে পিছনের এক বছর আর আজ থেকে শুরু করে সামনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা তাকে মাফ করিয়ে দিবেন, এইরকম সওয়াব। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি কেউ এই ইয়াউমুল আরাফার দিনে রোজা রাখে, এর চাইতে উত্তম কোনো রোজা রমজানের পর আর দ্বিতীয় কোনো দিন নেই। শয়তান সবচাইতে হতাশা বেশি হয় এই ইয়াউমুল আরাফার দিনে, কেননা আল্লাহ তাআলা এই ইয়াউমুল আরাফার দিনে এত পরিমাণ এত মুসলমানকে, এত মুসলমান নরনারীকে তিনি মাফ করে দেন জাহান্নাম থেকে। এইরকম আর দ্বিতীয় কোনো তিনি বান্দাবান্দিকে দ্বিতীয় কোনো টাইমে মাফ করে দেন না। শয়তান সবচাইতে হতাশ হয়ে যায়, নিরাশ হয়ে যায়, জীবন আর সব কিছু যেন ভুলুণ্ঠিত হয়ে গেল। শয়তান যেন আজ থেকে তার কর্মক্ষেত্র সব কিছু হারিয়ে ফেলল। এতদিনের অর্জন শয়তানের যেন সব মাটির সঙ্গে হাওয়ায় উঠিয়ে চলে গেল, মাটির সঙ্গে মিশে গেল। হাওয়ায় যেমন বিলীন হয়ে যায়, ঠিক তদ্রূপ শয়তানের কর্মফল যেন এই নয় জিলহজ তারিখে সব কিছু হাওয়ায় উড়িয়ে চলে গেল, সব ভুয়া হয়ে গেল। এই জন্য শয়তান এই দিন এত হতাশগ্রস্ত হন, এত তিনি মন ভেঙে পড়েন। এই নয় জিলহজ ইয়াউমুল আরাফার দিনকে বলা হয়েছে। এই জন্য ইয়াউমুল আরাফার দিন যদি কেউ রোজা রাখে, আল্লাহ তাআলা তাকে খুশি হয়ে এরকমভাবে মাফ করে দেন, প্রতিদান দিয়ে দেন। এছাড়াও যদি কেউ এই ইয়াউমুল আরাফার দিনে রোজা রাখে, তাহলে মহান আল্লাহ তাআলা তাকে একশত দাস গোলাম মুক্ত করে দেওয়ার যে সওয়াব, সেই সওয়াবটা দান করে দিবেন। এরপরে একশত উট আল্লাহ তাআলার রাস্তায় দান করলে যে সওয়াব, সেই সওয়াব মহান আল্লাহ তাআলা তাকে দিবেন। এছাড়াও জিহাদের ময়দানে যদি একটি ঘোড়া সে দান করে, এইরকম প্রশিক্ষিত ঘোড়া, তার ওই ঘোড়ার যেরকম প্রতিদান সওয়াব পাবে, মহান আল্লাহ তাআলা তাকে ঠিক তদ্রূপ সওয়াব দান করে দিবেন। এইটা মুকাশশাফাতুল কুলুব ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন। এখন আসুন আমরা ইয়াউমুল আরাফার যে ফজিলত এটা শুনলাম। এখন আমরা ইয়াউমুল আরাফার দিনের যে আমল, সে আমলগুলির কথা সংক্ষিপ্ত আকারে জেনে নিই। এই দিনে কি আমল? এই দিনে রোজা রাখা, দ্বিতীয় নম্বর আসে এই দিনে দোয়া করা, এইটাই হচ্ছে সবচাইতে বড় আমল। কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দোয়া ও মুখল ইবাদ, ইবাদতের সার অংশ সব কিছুই হচ্ছে দোয়া। অথবা রাসুল ইবাদ বলা হয়েছে যে ইবাদতের সারা মাথা যেটা রাসুল, সেটাই হচ্ছে দোয়া। এই দোয়াটা যদি আপনি অস্বীকার কোনো অবস্থাতেই করতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবরানী শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া করতেন তখন তিনার হাতের এই যে তালুগুলি আছে, এই তালুগুলি এইরকমভাবে সবসময় তিনার চেহারার দিকে তিনি এইরকমভাবে তাকাতেন। তাই দোয়া যা আপনাকে করতে হবে, এই দোয়ার পূর্বে কয়েকটা শর্ত রয়েছে, যেমন অজু করতে হবে, অজু ছাড়া আপনি দোয়া দিন সংগঠিত করতে পারবেন না। দ্বিতীয় নম্বরে এসে অনেকেই অজু ছাড়াই দোয়া করেন, অজু ছাড়া দোয়া হবে না। দ্বিতীয় নম্বরে এসে ইখলাসের নিয়ত, শুদ্ধ নিয়ত আপনাকে করতে হবে, শুদ্ধ নিয়ত ছাড়া দোয়ার কোনো কর্মফল নেই। এরপরে আপনাকে আকাশের দিকে এইরকমভাবে হাত দুটো আস্তে করে আপনার চেহারার দিকে হাত দুটো করতে হবে এইরকমভাবে। আর আপনি যে দোয়া করবেন চার নম্বর যে শর্ত সেটা হচ্ছে যে হাতের এই যে দুইটা বগল, এই বগলের এই যে দুটা কোনো, এইটা যেন চাড়িয়ে থাকে এরকমভাবে। কেন যে আপনি যখন দোয়া করবেন তখন আপনার এই যে কনু এবং বগলের শরীরের সঙ্গে যেন লাগা না থাকে, এরকমভাবে চাড়িয়ে থাকে, আপনি সবসময় এইরকমভাবে দোয়া করবেন। এই যে হাতের তালু, এই তালু যেন আপনার চেহারা বরাবর থাকে, হাত দুটো এরকমভাবে চাড়িয়ে থাকবে, হাত কখনোই মিলিত হয়ে এরকমভাবে বিভিন্ন এলোমেলো বিক্ষিপ্ত অবস্থায় দোয়া করতে পারবেন না। আল্লাহ তাআলার নিকট দোয়া করার অর্থ হচ্ছে যে আপনি একজন ভিক্ষুক আর আরেকজনের কাছে যেমন খায়াল করে বা কিছু চায়, দান সাহায্য চায়, ঠিক তদ্রূপ তার চাইতেও বেশি বিনীত করজোর সহকারে আল্লাহ তাআলার নিকট আপনাকে চাইতে হবে। এছাড়া আপনার কোনো কর্মফল আল্লাহ তাআলা দিবেন না। এরপরে আল্লাহ তাআলার প্রশংসা করা, হামদ প্রশংসা করা, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, বিশেষ করে আল্লাহ তাআলা হামদ প্রশংসা ছাড়া খুতবা যে পড়া হয় এগুলো পাঠ করা। এরপর পাঁচ নম্বরে এসে দরুদ শরীফ পাঠ করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশেষ করে দরুদ পড়তে হবে। এই দরুদ বিভিন্ন প্রকার রয়েছে এবং বিভিন্ন অবস্থাতেই আপনি এই দরুদগুলো পড়তে পারেন। জিকির আজকার করতে হবে। আট নম্বর অন্যের জন্য দোয়া করতে হবে, শুধুমাত্র আপনার নিজের জন্য দোয়া করবেন এইটা হবে না। এরপরে নয় নম্বর নিজ পরিবারের জন্য দোয়া করতে হবে, আপনার নিজের জন্য দোয়া করতে হবে, আল্লাহ আমাকে গুনাহ থেকে বাঁচাও, আমাকে জাহান্নাম থেকে মুক্ত দান করিয়া দাও, পরিবারগুলোকে হেদায়েত দান, পরিবারের জন্য দোয়া করতে হবে। এই জন্য এই ইয়াউমুল আরাফার যে আমল, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জিকির আজকার, সেই উত্তম জিকিরটা কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আকবার, এইরকমভাবে। এরপরে নয় জিলহজের ফজর থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত এই তাকবীর পড়তে হবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রত্যেক ফরজ নামাজের পরে এটা পাঠ করা প্রত্যেকটা উপযুক্ত নর নারীর জন্য এটা ওয়াজিব, আপনাদেরকে পড়তেই হবে। যদি আপনার কোনো কর্মে নামাজ কাজা যায় তাহলে এই কাজা অবস্থায় আপনি এই দোয়াটাকেও মানে এই তাকবীরটাকেও কাজা পড়তে হবে। ইয়াউমুল আরাফা বা জিলহজ মাসের নয় তারিখে রোজা রাখার তিনটি কারণ রয়েছে। এর মধ্যে এক হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এই জিলহজের আট তারিখে মহান আল্লাহ তাআলা রাত্রে ঘুমের মধ্যে স্বপ্নে দেখাইছিলেন, কিন্তু এটার প্রতিফলন তিনি বুঝতে পেরেছিলেন তার পুত্রকে কুরবানি করতে হবে এইটা জিলহজের নয় তারিখে। এই জন্য আল্লাহ তাআলার ওয়াস্তে শুকরিয়া স্বরূপ এই দিনটিকে রোজা রাখলে অত্যন্ত সওয়াব। দ্বিতীয় নম্বর, হযরত জিবরাইল আলাইহিস সালাম এই ইয়াউমুল আরাফার আমল দিন সমূহ হজের যাবতীয় কার্য দিয়ে সব কিছু আমল সমূহ বুঝিয়ে দেন এই নয় জিলহজে ইয়াউমুল আরাফার দিনে। তৃতীয় নম্বর, এই দিনে এই জন্য রোজা রাখতে হয় যে সমগ্র পৃথিবীর মানুষ হজ করতে গিয়ে আজও পর্যন্ত এই ইয়াউমুল আরাফার দিনে আরাফার ময়দানে, যেটা মক্কা থেকে পনেরো মাইল পূর্ব দিকে দূরে এই মাঠে অবস্থান করে, সারা পৃথিবীর মানুষ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক, এই ধ্বনি মুখরিত হয়ে সেখানে কান্নাকাটি করে অবস্থান করার হজের মূল স্তরটাই হলো এই যে আরাফার ময়দানে অবস্থান করা, হজ করা, আরাফার ময়দানে থাকা, এটাই হলো হজের এক নাম্বার বা হজের মূল, এটাকেই মূল বলা হয়েছে। এই তিনটি কারণেই এই ইয়াউমুল আরাফায় দিনে রোজা রাখা হয় বা এত ফজিলত রয়েছে বা মুসলমানদের জন্য এই ইবাদতটি অত্যন্ত পছন্দ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় দর্শক, আমরা সংক্ষিপ্ত আকারে চারটা জিনিস শুনলাম যে এক নাম্বার আপনার রোজা কত তারিখে, রোজা হচ্ছে ষোলোই জুন রোজ রবিবার। এরপরে এই মাসের ফজিলত আমরা শুনলাম। এই দিনের আমল সমূহ যে কেন রোজা রাখতে হয়। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।